ধারণ করে আবির্ভূত হয়েছিল মূর্তিমান এক শিশুর জন্য উদ্বিগ্ন পিতা ন্যায্য মূল্যের দোকানের সামনে লাইনে কাটিয়েছেন সারা রাত ডাস্টবিনের উচ্ছিষ্টের জন্য যুদ্ধ চলেছে মানুষের কুকুরে কলাপাতায় তাফন হয়েছে মৃতদেহ লজ্জা নিবারণে বাসন্তীর গায়ের চালের লজ্জা থেকে আজও মুক্তি আমাদের রক্ষী বাহিনীর অন্যদিকে নির্বিচার সম্পত্তি দখল প্রভাবশালীদের ব্যাংক ডাকাতি সোনার মুকুটে জাতীয় রাজপুত্রদের বর্ণাঢ্য বিয়ের অনুষ্ঠানের সাক্ষী হতে হয়েছে অসহায় দেশবাসীকে তথাকথিত জাতীয় সংসদের সিদ্ধান্তে মানুষ হয়েছে পাক সালের আর সংবাদপত্র হারিয়েছে তার প্রাপ্য স্বাধীনতা সেদিনের এমন অন্ধকারাচ্ছন্ন বাংলাদেশে পনেরোই আগস্ট এসেছে ঐতিহাসিক প্রয়োজনে ঘটনাবহুল আগস্টের পর নৈরাজ্যের প্রান্ত সীমানায় পৌঁছে যাওয়া দিশাহীন দ্বিখারা বাংলাদেশের প্রয়োজন ছিল এমন এক নেতার যিনি এই অন্ধকার অনিশ্চিত বাংলাদেশকে দিতে পারেন প্রকৃত দিশা আশ্বস্ত করতে পারেন হতাশ জাতিকে দেখাতে পারেন সম্ভাবনার স্বপ্ন বাংলাদেশের মানুষের জন্য আলোকবর্তিকা হয়ে এলেন জিয়াউর রহমান হাল ধরলেন শক্ত হাতে আশ্বস্ত করলেন অন্ধকারে নিমজ্জিত সারা দেশকে ঠিক যেমনটি করেছিলেন উনিশশো সালের ছাব্বিশে মার্চ রাতের প্রথম প্রহরে স্বাধীনতার মহান সাহসী ঘোষণা দিয়ে তিনি এলেন হতবিহব্বল আক্রান্ত ও মানুষের সামনে আশার আলো হয়ে সাতই নভেম্বর আমাদের দিয়েছে এক অভূতপূর্ব ঐক্যের উদাহরণ সিপাহী জনতার এক অনাবিল মেলবন্ধন মানুষের মনে জেগেছিল এক পরিবর্তনের প্রত্যাশা সত্যিকারের দেশ পাল্টে দেয়ার সংস্কারে সেটাই শুভ সূচনা সাতই নভেম্বর আমাদের মুক্ত করেছে আওয়ামী বাকশালী পরাধীনতার বিভীষিকা থেকে শহীদ জিয়া একদলীয় বাকশালী কারাগার থেকে আমাদের দিয়েছেন মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ জিয়ার সেই মুক্তির সনদে অনেকের সাথে মৃত আওয়ামী লীগেরও হয়েছিল পুনর্জন্ম সংখ্যায় চারটিতে নেমে আসা কণ্ঠরুদ্ধ সংবাদপত্র পেয়েছিল অবারিত মুক্তির স্বাদ প্রতিষ্ঠিত হয়েছিল অবলুপ্ত বাক স্বাধীনতা শহীদ জিয়ার সংস্কার ভাবনার সবচাইতে গুরুত্বপূর্ণ দিক ছিল আমাদের সংবিধানকে জন আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সাথে সমর্থক করে তোলা সংবিধানের শীর্ষে স্থান পেয়েছে বিসমিল্লাহ রহমান ই রাহিমের মতো পবিত্র উচ্চারণ সংযুক্ত হয়েছিল মহান আল্লাহর প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস হবে সকল কাজের ভিত্তি এর মতো প্রত্যয়দীপ্ত উচ্চারণ যা আজও সংখ্যাগরিষ্ঠের অন্তরের চাহিদা সেদিন বাংলাদেশে ঐক্য ও আস্থার সমর্থক নাম ছিল শহীদ জিয়া আর সেই ঐক্যের বন্ধন দৃঢ়তর করতে তিনি দিয়েছিলেন এক অবিস্মরণীয় দর্শন আমাদের গৌরবের জাতীয় পরিচয় আমরা বাংলাদেশি এই একটি উচ্চারণের সাথে সাথে দেশের সকল মানুষের কণ্ঠে পাহাড় সমতল দ্বীপ প্লাবনভূমি ধর্ম বর্ণ জাতপাত নির্বিশেষে সমান অধিকার আর গর্বের সাথে উচ্চারিত হয়েছে সেই অসামান্য জাতীয়তার নাম তার হাতে ছিল জনগণকে সম্মোহিত করার এক জাদুর কাঠি তিনি জানতেন অর্থনৈতিক ভিত্তি শক্ত না হলে স্বাধীনতা হবে অর্থহীন শ্রান্তি ক্লান্তিহীন জিয়া প্রথম দিন থেকেই কোদাল কাস্তে হাতে মাঠে ছিলেন সাধারণ মানুষের পাশে সেই বংশীবাদকের ডাকে স্বতঃস্ফূর্ত জনগণ খাল কেটেছেন মাইলের পর মাইল তাদের মুখে ছিল না কোনো কষ্ট ক্লান্তির ছাপ সেচের পানিতে এক ফসলা জমি রূপান্তরিত হয়েছিল দু ফসলা দু ফসলা জমি তিন ফসলাতে তিন বছর পেরোতে না পেরোতেই দুর্ভিক্ষের বাংলাদেশ হয়ে উঠেছিল খাদ্যে স্বয়ং সম্পূর্ণ বেড়েছিল ক্ষুদ্র ও কুটির শিল্পের সংখ্যা অর্থনীতিতে যুক্ত হয়েছিল নতুন দুটি দিগন্ত মধ্যপ্রাচ্যের শ্রম রপ্তানি এবং গার্মেন্টস শিল্পের সূচনা গ্রামের কর্মহীন বেকার যুবক পরিণত হয়েছে বৈদেশিক মুদ্রা অর্জনের সম্মানিত যোদ্ধায় আর অবরোধ অবরোধবাসিনী বোনেরা হয়েছেন স্বাবলম্বী পরিবারে তারা হয়েছেন সম্মানিত শিক্ষা এসেছে সংস্কারের অবিশ্বাস্য সুবাতাস আওয়ামী প্রতিষ্ঠিত রোগ আক্রান্ত শিক্ষা ব্যবস্থা হয়েছে নকল মুক্ত সূচনা হয়েছে বয়স্ক শিক্ষার শিক্ষাবঞ্চিত কিশোরীরা হয়েছে মুখী অসম্ভব দূরদর্শী শহীদ জিয়ার সাথে অনাবিষ্কৃত বাংলাদেশকে চিনতে বঙ্গোপসাগরে সফরসঙ্গী হয়েছেন দেশের মেধাবী তরুণ তরুণীরা স্থলভাগের প্রায় সমপরিমাণ জলরাশির সাথে পরিচিত হবার এক মনোমুগ্ধকর স্মৃতি সংস্কৃতির জগৎ দেখেছে এক যুগান্তকারী আত্মপরিচয় প্রচেষ্টার দৃষ্টান্ত নতুন করির মতো অসাধারণ প্রতিযোগিতার অনুষ্ঠান যা ছিল আমাদের সংস্কৃতিকে আবিষ্কার আর তার স্রোতধারা অবমান রাখার এক এক অবিস্মরণীয় প্রয়াস আমাদের সবচেয়ে গৌরব দীর্ঘ অর্জন মুক্তিযুদ্ধের ইতিহাস সংগঠন সাভারে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ মহা নিকুষে পদক এবং স্বাধীনতা পদক প্রবর্তনের মতো অসামান্য সিদ্ধান্ত যেন এতদিন সহীজ জিয়ারি প্রতীক্ষায় ছিল বাংলাদেশকে বদলে দেওয়ার এই সংস্কার ভাবনার ছোঁয়া আঞ্চলিক ও আন্তর্জাতিক অঙ্গনকেও করেছিল বিদ্যমান জিয়ায সার্কের স্বপ্নদ্রষ্টাই ছিলেন না বরং এক জটিল আঞ্চলিক কূটনীতিকে তার সুনিপুণ দক্ষতায় সহজতর করে সেটিকে বাস্তবায়ন অত্যন্ত কাছাকাছি নিয়ে গিয়েছিলেন ওয়াইসির আকুজ কমিটির সদস্য হিসেবে অবসান করেছিলেন ভাতৃঘাতী ইরাকিরাজ যুদ্ধে বাংলাদেশের মতো একটি উঠতি অর্থনৈতিক দেশের রাষ্ট্রপতির অবিশ্বাস ও দূরদর্শিতায় ধূসর মরুভূমিতে পবিত্র আরাফার ময়দানে আজ শীতল সবুজ ছায়ার প্রতিচ্ছবি হয়ে আছে জিয়া এই বিস্তীর্ণ সবুজের সমারোহ যতদিন আরাফার ময়দানে মাথা উঁচু করে থাকবে ততদিন বাংলাদেশ ও শহীদ জিয়া বেঁচে থাকবেন ইসলামিক জগতের প্রতিটি মানুষের মাঝে মহান স্বাধীনতা যুদ্ধের সূচনা থেকে বাংলাদেশের সকল ক্রান্তিকালে জড়িয়ে থাকা অবিস্মরণীয় নাম শহীদ জিয়া ও জিয়া পরিবার দেশের সকল ক্রান্তিকালে সকল দুর্যোগ মুহূর্তে এই পরিবার